শ্রোতা, এই দেখেন আমাদের বৈশাখ মাসের সোনালী ফসলের কাজ, ধান, বন ইত্যাদি সম্পূর্ণ কাজ করে এই মুহূর্তে, সন্ধ্যার আগ মুহূর্তে গোসলে। তাই আপনাদের পাশে ভিডিওটি তুলে ধরলাম। আমার কাছে অনেকটাই ভালো লাগলো। এই পুকুর ঘাটে সবাই একসাথে বসে জায়গা হবে না, কিন্তু অনেকটাই সুন্দর লাগলো, অনেকটা ভালো লাগলো, তাই আমি ভিডিওটি করে নিলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। তো আমার কাছে অনেকটাই ভালো লাগলো। দেখেন এই ছোটো মাসুম বাচ্চারা, স্কুল মাদ্রাসা বন্ধ আছে বর্তমানে, তাই বৈশাখী কাজে ব্যস্ত। এবং এই ছোটো বাচ্চারা কিন্তু অনেক কাজ করতে পারে, অনেক সহযোগিতা হয়, অনেক কিছুই বললে নিয়ে আসে ফট করে। তাই এই বিধায় ছোটো বাচ্চাদের সহযোগিতাটা অনেক উপকার আসে বড়দের জন্য। তাই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগাটাই আপনারা সবাই একটু শেয়ার করবেন অবশ্যই, লাইক, কমেন্ট। এই যে আমাদের বৈশাখীর কাজ চলছে, খুবই পরিশ্রমের মাধ্যমে বৈশাখী কাজ, কৃষক ভাইয়েরা অনেক পরিশ্রম কৃষিকাজ করতে অনেক অনেকটাই। তাই আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।